অফ করলাম।
তোমার তো আমি শুরু থেকে করে দিচ্ছি, রেডি আছো? ভিউয়ার্স দেখেন অসম্ভব সুন্দর চলে আসলাম বাটিক কালেকশন। দেখেন মাকড়সা বাটিক চাদর, মাকড়সা বাটিক চাদর বা বিজলি বাটিক চাদর দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের। যারা এই সুন্দর চাদরগুলো নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন। যারা নিতে চান সরাসরি দোকান চলুন বা অর্ডার করতে পারেন। এই দেখেন চমৎকার ডিজাইন দেখেন, চমৎকার, just wow, just looking like wow. মাথা নষ্ট করা মাকড়সা বাটিক, মাকড়সা বাটিক দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। দেন খুবই সুন্দর কালেকশন, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো, মাথা নষ্ট করা ডিজাইনের কালেকশন। চলে আসলাম আরো একটি ডিজাইন নিয়ে, দেখেন খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে মাকড়সা বাটিক দেখেন, মাকড়সা বাটিক, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই ওয়াও, খুবই সুন্দর কালেকশন মাকড়সা বাটিকের। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশের হোম ডেলিভারি, দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। বালিশের কভার থাকবে সাথে ফ্রি, বালিশের কভার দেবেন ফ্রি ফ্রি। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এখন দেখা দেবো অসম্ভব সুন্দর আরও একটি কালার দেখেন, এটাকে বলে সিংহ কালার দেখেন, খুবই সুন্দর কালেকশন। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। দেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, ওয়াও, মাথা নষ্ট ডিজাইন। বালিশের কভার দেখেন পুরোপুরি আপনার চমৎকার ডিজাইন দেখেন, মাথা নষ্ট কালেকশন। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। দেন খুবই সুন্দর কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি যুক্ত চমৎকার কালেকশন। ভিউয়ার্স আরো একটি কালার দেখাই দিচ্ছি। প্রতিটা চাদরে কিন্তু রং কস থাকবে গ্যারান্টি, রং কস থাকবে পুরোপুরি গ্যারান্টি দেন গ্যারান্টি। চমৎকার ডিজাইনের মাথা নষ্ট করা কালেকশন দেখেন, এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, এই দেখেন চমৎকার ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে দেখেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স এই দেখেন বালিশের কভার দেখেন, এই দেখেন বালিশের কভার দেখেন, খুবই সুন্দর বালিশের কভার। সর্বশেষ কালারটা দেখা দিচ্ছি, মাথা নষ্ট করা ডিজাইনের কালার দেখেন, প্রতিটা কালার কিন্তু জাস্ট লুকিং লাইক ওয়াও। দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। দেখেন খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট দেখেন, চমৎকার ডিজাইন দেখেন, খুবই সুন্দর মাথা নষ্ট করা কালেকশন। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। মাকড়সা বাটিক, এটা হলো মাকড়সা বাটিক চাদর। এই দেখেন ভিউয়ার্স বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো দেখেন খুবই সুন্দর।
চলে আসলাম দেখেন নতুন একটা কালেকশন নিয়ে, স্টার বাটিক। স্টার বাটিক দেখেন খুবই সুন্দর স্টার বাটিক। যারা নিতে চান সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। স্টার বাটিক দেখেন খুবই সুন্দর, তারা বাটিক, তারা বাটিক দেখেন, তারা বাটিক, মাথা নষ্ট করা তারা বাটিক, খুবই সুন্দর কালেকশনের তারা বাটিক দেখেন, wow, just looking like wow, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে দেখেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে করেও মাল পাঠিয়ে দিই। দেখেন স্টার বাটিক, মাথা নষ্ট করে দেখেন, মাথা নষ্ট করা চমৎকার কালেকশন স্টার বাটিক দেখেন, খুবই সুন্দর ডিজাইনের চমৎকার স্টার বাটিক, দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, সাইজ একই থাকবে। এই দেখেন আমার বালিশের কথা থাকে পুরোপুরি, দেখেন পুরোপুরি শিলানো, বালিশের কথা পুরোপুরি শিলানো। ভিউয়ার্স, স্টার বাটিকের বেশ কিছু কালার আছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে তিনটি কালারই আছে, তাই তিনটি কালারে দেখাই দিব। দেখেন খুবই সুন্দর ডিজাইনের, সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করেছি। দেখেন wow, just looking like wow, star batik, just wow, just looking like a wow, খুবই সুন্দর ডিজাইনে দেখেন, মাথা নষ্ট ডিজাইন স্টার বাটিক দেখেন, চমৎকার ডিজাইন স্টার বাটিকটা, দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট বালিশের কথা, খুবই সুন্দর কালেকশন। চলে আসলাম সুপার ডুপার হিট, মাথা নষ্ট করা সর্বশেষ কালারটা স্টার বাটিকের। দেখেন এটা কিন্তু পুরো হিট, এটা পুরো হিট দেখেন পুরা। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, হিটের বাপ এটা দেখেন, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার ডিজাইনের স্টার বাটিক কালেকশন। এই দেখেন আমার বালিশের কথা পুরো শিলানো, বালিশের কভারটা থাকবে পুরোপুরি শিলানো, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার কালেকশন ভিউয়ার্স। এখন দেখাই দেবো বাংলা লিঙ্ক চাদর, বাংলা লিঙ্ক দেখেন, বাংলা লিঙ্কের চাদরের চারটি কালার আছে এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল। বাংলা লিঙ্ক কালারগুলো দেখাই দেবো, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। দেখেন খুবই সুন্দর মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই দেখেন, এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা বাটিক চাদর দেখেন, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। দেখেন মাথা নষ্ট ডিজাইন, যদি ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আপনার বালিশের কভার থাকবে পুরো শিলানো, বালিশের কভারটা পুরোপুরি শিলানো থাকবে, মাথা নষ্ট করা ডিজাইন। আপনারা যা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসবেন। দেখেন এই দেখেন বাংলা চাদর, সরাসরি চলে আসবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসএফ জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দেখি। দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা দেখেন, মাথা নষ্ট করা দেখেন, জাস্ট ওয়াও। এবং রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস কিন্তু ভিউয়ার্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আজকে কিন্তু আপনাদেরকে সবগুলো চাদর একসাথে দেখাই দিচ্ছি, দেখেন সবগুলো চাদরই আপনাদেরকে আজকে একসাথে দেখাই দিচ্ছি। দেখেন মাথা নষ্ট ডিজাইন, দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা বাটিক চাদর দেখেন, বাংলা রিং চাদর তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এই দেখেন বালিশের কথা প্রবেশ হলো, বালিশের কথা প্রবেশ হলো, চমৎকার ডিজাইন। এই দেখেন আরো একটি ডিজাইন দেখাই দিচ্ছি, চমৎকার ডিজাইন এবং কালেকশন। এই দেখেন সর্বশেষ কালেকশন দেখেন বাংলা রিং চাদর, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি শুধু এসে কোনো মাল পাঠিয়ে থাকি। দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি। ভিউয়ার্স এই দেখেন এটা বালিশের কথা দেখেন, এই দেখেন বালিশের কথা দেখেন, খুবই সুন্দর। এখন দেখাই দেবো আপনাদেরকে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সূর্যমুখী বা পাঁচ ফুল, সূর্যমুখী বা পাঁচ ফুলের এক দুই তিন চার পাঁচটি কালার, আর বেশ কিছু কালার আছে, কিন্তু আমি এই মুহূর্তে আপনাদেরকে পাঁচটা দেখাই দেবো। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কালার, মাশাআল্লাহ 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 কালার দেখেন, চমৎকার কালার। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স চলে আসছে, দেখেন সবচেয়ে ভাইরাল চাদর, প্রায় বারো লক্ষ লোক দেখছে এই চাদরটা। দেখেন খুবই সুন্দর ডিজাইনের ভিডিওটা, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এই দেখেন ভিউয়ার্স বালিশের কভারটা দেখেন প্রবেশ ছিল এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। দেখেন খুবই সুন্দর কালেকশন, চমৎকার ডিজাইন এবং কালার। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, wow wow, just looking like wow, just looking like wow. দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন খুবই সুন্দর পাঁচ ফুল, পাঁচ ফুল বা সূর্যমুখী, পাঁচ ফুল বা সূর্যমুখী কালার দেখেন খুবই সুন্দর রং বেরঙের ডিজাইন। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স এই দেখেন আমার বালিশের কথা প্রবেশ শিলানো, বালিশের কাপড় থেকে প্রবেশ শিলানো। যাদের ভালো লাগবে, আমি আবারও বলছি, যাদের ভালো লাগবে প্রোডাক্ট নেওয়ার পরে আপনারা কিন্তু ফেরত দিয়ে দিতে পারবেন, টাকাটা একদম রিটার্ন পাবেন। এটা সুন্দরবন হোক, এসএফ হোক, জননী হোক বা হোম ডেলিভারি হোক, কিন্তু সাথে সাথে বলতে হবে, দুই দিন চার দিন পরে কিন্তু না। আর যদি আপনার দুই দিন চার দিন পরে বলেন, আপনার সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুবই সুন্দর কালেকশন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার ডিজাইন দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি। ভিউয়ার্স যারা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স বালিশের কথা প্রবেশ হলো, বালিশের কথা থেকে প্রবেশ হলো, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা দেখেন প্রত্যেকটা ডিজাইনে চোখ জোড়ানো, চোখ ধাঁধানো, দেখেন মাইন্ড ব্লোয়িং কালার ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। যারা নিয়ে যান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন দেখেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। দেখেন খুবই সুন্দর কালেকশন, চমৎকার ডিজাইন, দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এই দেখেন আমার বালিশের কথা প্রবেশ হলো। ভিউয়ার্স সর্বশেষ কালারটা দেখাই দিব, দেখেন সর্বশেষ কালারটা অসম্ভব সুন্দর কালার এটা। ভিউয়ার্স এটা কালার না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওইটা আগে দেখাই দিচ্ছি, তাই নতুন করে খুললাম না। সবাই ভালো থাকবেন। যাদের চাদর অর্ডার করতে চান সরাসরি দোকান চলে আসতেন, বলেন সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।